নমস্কার, সমস্ত বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষকে আমার প্রণাম। বৃশ্চিক রাশির এটা 2025-এর শেষ ভিডিও, অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত যে শেষ পর্যন্ত ভিডিও, সেটা কেমন যাবে, কারণ এতগুলো গ্রহ জাস্ট এই মে মাসে রাশি পরিবর্তন করেছে, তার ফলে বৃশ্চিক রাশির যে শেষটা, বছরের শেষটা কেমন যেতে চলেছে। দেখুন, প্রথমে আগে আর্থিক স্থিতি আসি বৃশ্চিক রাশি বা লগ্নের, কারণ গ্রহরা শনিদেব এবং বৃহস্পতি দুটো গ্রহ একসঙ্গে আপনার অর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে এবং সেই গ্রহরা শনিদেব একদিকে অর্থ ঘরে দৃষ্টি, আবার ইনকামের ঘরেও দৃষ্টি। তাই আর্থিক স্থিতি তো অত্যন্ত ভালো হতে চলেছে এই ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ 2025-এর শেষ পর্যন্ত। তাহলে বৃশ্চিক রাশির যে এত ভালো সময় আসছে, বিশেষ করে আর্থিক স্থিতি, তবুও যদি কিছু মানুষের কোনো রকম চেঞ্জেস না আসে, তাদের আর্থিক স্থিতি অ্যাজ it is চলতে থাকে, তাদের জীবনে কোনো রকম পরিবর্তন, শুভ পরিবর্তন যদি না আসে, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা। প্রথম কথা বলি, দেখুন, গ্রহরা ঘুরতে ঘুরতে যতই আপনার শুভ স্থানে আসুক, আপনার অর্থ ঘরে দৃষ্টি দিক, কিন্তু মেন কথা হচ্ছে আপনার আগে জন্মছক, আগে আপনার জন্মছকে দেখুন সেইখানে আর্থিক স্থিতি কেমন আছে, অর্থাৎ সেখানে কি ধনযোগ আছে, অর্থ লাভ আছে। তা না হলে গ্রহরা ঘুরতে ঘুরতে যতই ভালো জায়গায় আসুক, আপনি কিন্তু তার শুভ ফল পাবেন না। অর্থাৎ আগে আপনার জন্মছক, সেখানে যদি আপনার ধনযোগ না থাকে, আর্থিক অবস্থা, আর্থিক সচ্ছলতা না থাকে, যদি সেখানে দারিদ্র যোগ থাকে, ঋণগ্রস্ত দশা থাকে, তাহলে গ্রহরা ঘুরতে ঘুরতে যতই ভালো জায়গায় আসুক, আপনার কিন্তু কোনো রকম ভালো অবস্থার পরিবর্তন হবে না। অর্থাৎ আপনি এই রাশিফল যতই দেখুন, আপনার কিন্তু ম্যাচ করবে না লাইফে কোনো কিছু, অর্থাৎ রাশিফল আপনার জীবনের সঙ্গে মিলবে না। তাই সর্বপ্রথম দেখুন যে আপনার জন্মছকে, যেমন ধরুন কারোর যদি জন্মছকে বিয়ের যোগ না থাকে, গ্রহরা যতই ভালো জায়গায় আসুক, বিবাহের জায়গায় আসুক, তার কিন্তু বিবাহ হবে না। ঠিক সন্তানের ক্ষেত্রেও আর ঠিক অর্থের ক্ষেত্রেও যদি আপনার জন্মছকে দারিদ্র যোগ থাকে, তাহলে কি করে আপনি এই দশাতে ভালো ফল পাবেন? যাই হোক, এবার দশা নিয়ে আলোচনা করি। দেখুন, বৃহস্পতি এবং শনি দুটো গ্রহ একসঙ্গে অর্থ ঘরে দৃষ্টি, সেটা কিন্তু আর্থিক স্থিতি মজবুত করছে। মানে শনি তো একদিকে ইনকামের ঘরেও দৃষ্টি দিচ্ছে, আবার আপনার অর্থ ঘরেও দৃষ্টি দিচ্ছে, ঠিক বৃহস্পতিও তাই। তাই শনি আর বৃহস্পতির মতো গ্রহ যখন অর্থ ঘরে দৃষ্টি দেয়, তা যে অর্থাভাব সেটা তো জীবন থেকে চলে যায়, ডেইলি ইনকাম সেটাও তো বৃদ্ধি হয়। তাহলে বলতেই পারেন যারা নির্দিষ্ট স্যালারিতে চাকরি করেন তাদের কি বাড়বে, তাদের কি ইমপ্রুভমেন্ট হবে? নিশ্চয়ই হতে পারে তাদের কর্মের প্রমোশন, কর্ম চেঞ্জ, জব চেঞ্জ, সেটা একটু পরে আসছি। এবার দেখুন আপনার চতুর্থ ঘরে রাহু মহারাজ এসছে আর কর্মঘরে কেতু মহারাজ এসছে। চতুর্থ ঘর এটা হচ্ছে আমাদের যে সাংসারিক শান্তি, গৃহ সুখ, ডোমেস্টিক হ্যাপিনেস, সেইখানে রাহু মহারাজ এসছে। তো সেটা অত্যন্ত ভালো ফল দেবে না। কিন্তু এখানে কিন্তু কেন বলছি, এখানে বৃহস্পতির দৃষ্টি এই রাহুর ওপর আছে, আবার রাহু নিজেও বৃহস্পতির ওপর দৃষ্টি দিচ্ছে। তাই এই যে দৃষ্টি বিনিময়ের জন্য কিছু ছোট ছোট ইস্যু আসতে পারে, সেটা আপনাকে সেই তার সমাধান করতে হবে। অর্থাৎ দেখুন, গৃহসুখ বলতে চতুর্থ ঘর যেখানে রাহু আছে, অর্থাৎ সারাদিন খেটে খুটে আপনি অফিস থেকে যখন এই ঘরে আসেন একটু শান্তি চান তো, যে অফিস থেকেই আসুক আর আপনার কর্মক্ষেত্র, যারা বিজনেস করে তাদের কর্মস্থান থেকে বাড়িতে যখন আসে একটু মেন্টালি পিস, একটু শান্তি তারা কিন্তু অপেক্ষা করে। কিন্তু বাড়িতে এসেই যদি অনেকগুলো অভিযোগ আপনার ওপর বর্ষায়, অর্থাৎ সন্তানের এডুকেশন নিয়ে, সন্তান পড়াশোনা করছে না, কারো হেলথের প্রবলেম, পড়াশোনার প্রবলেম, বিভিন্ন রকম সমস্যা যদি আপনার আসতে না আসতেই আপনার মাথার ওপরে চাপানো হয়, সেক্ষেত্রে তো আপনার মানসিক শান্তি বিঘ্নিত হবেই। তাই এই যে ব্যাপারটা, এটা টোটালি ম্যানেজমেন্ট করার দায়িত্ব আপনার, অর্থাৎ আপনাকে পেশেন্স হারালে হবে না। চতুর্থ রাহু সে 1.5 বছর থাকবে, তাই এবং চতুর্থ পতি সেও গেছে তার নিজের থেকে সেকেন্ড হাউসে, তাই মানসিক শান্তি বিঘ্নিত হলে হবে না। কিন্তু চতুর্থ পতি যেহেতু নিজের থেকে সেকেন্ডে গেছে এবং আপনার অর্থ ঘরে দৃষ্টি, তাই প্রপার্টির জন্য ভীষণ পজিটিভ। অর্থাৎ এই সময় আপনি প্রপার্টি কিনতে পারেন, প্রপার্টি বিক্রি করতে পারেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন। এছাড়াও যানবাহন, যে কোনো ভেহিকেলস কেনার উপযুক্ত সময়, কারণ গ্রহরাজ প্রায় এখানে 2.5 বছর থাকবে আপনার ঠিক পঞ্চম ঘর, সন্তানের ঘরে, এডুকেশনের ঘরে। তাই এডুকেশন এবং সন্তানের জায়গাটাও ভীষণ ভীষণ পজিটিভ। এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে কোন মানুষরা ভীষণ অ্যাডভান্টেজ পাবে? কারণ শনিদেব সে তৃতীয় পতি হয়ে পঞ্চমে গেছে, অর্থাৎ তৃতীয় তৃতীয় গেছে।
তাই এছাড়াও কালপুরুষের যে তৃতীয় রাশি মিথুন রাশিতে সেই বৃহস্পতি মহারাজ বসে আছে, আর বৃহস্পতি রাশিতে শনি মহারাজ বসে আছে। যে এতগুলো শুভ যোগ, এটা কমিউনিকেশন স্কিলের জন্য অত্যন্ত বেস্ট। এছাড়াও বন্ধুদের থেকে সাহায্য লাভ এবং বন্ধুদের যে উপকারের দ্বারা, হেল্পের দ্বারা, সাপোর্টের দ্বারা বলতে পারে যে আপনার জীবনের একটা প্রোগ্রেস এই সময়। অর্থাৎ বন্ধুদের থেকে আপনি কোনো রকম সাপোর্ট পেলেন, জব পরিবর্তন হলো, কর্মের প্রোগ্রেস হলো, বা বন্ধুদের সাথে পার্টনারশিপ বিজনেসে নতুন কোনো স্টার্ট আপ বিজনেস করলেন, অর্থাৎ বন্ধুদের এই সময় সাহায্য আপনি পাবেন। কারণ শনি সে তৃতীয়ের তৃতীয় গেছে, অর্থাৎ তৃতীয় পতি সে পঞ্চমে গেছে। এছাড়াও মিথুন রাশিটা কালপুরুষের তৃতীয় রাশি, সেটাকে কমিউনিকেশন স্কিল বলা হয়। তাহলে কমিউনিকেশনের জায়গাটা ভীষণ ইমপ্রুভ করবে এই সময়। আপনার যে কথাবার্তা, যে স্পিচ, সেটা কিন্তু অন্যকে প্রভাবিত করবে। একটা এক্সট্রা অর্ডিনারি, আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে এখন আপনার যে স্পিচ, মুখের ভাষা অটোমেটিক অনেকটা চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। কোনো কোর্স করেননি, কোনো কিছু করেননি, অথচ এই গ্রহদের অবস্থানের জন্যই আপনি কিন্তু অন্যকে ইমপ্রেস করতে পারেন, সেটা আপনার বস হতে পারে। এবং এই যে কমিউনিকেশনের জায়গায় থার্ড হাউস, এটা সব থেকে লাভবান হবে যারা মার্কেটিং এর লাইনে আছে, মিডিয়া লাইনে আছে, যারা সোশ্যাল মিডিয়ায় ব্লগ বানায়, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ সময় এই সময়টা। 12 নম্বর ঘর, খরচের ঘরে একদিকে রাহুর দৃষ্টি, আবার বৃহস্পতির দৃষ্টি। অর্থাৎ বৃহস্পতি একদিকে আপনার অর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, আবার খরচের ঘরে দৃষ্টি দিচ্ছে, ঠিক রাশির দুটো সাইডে দৃষ্টি দিচ্ছে, কিন্তু রাশিটাকে বল দিচ্ছে। বল দিলেও এখানে খরচের পরিমাণটা বাড়তে পারে, ইনকামের জায়গা যেমন বাড়বে, এক্সট্রা খরচ আপনার হতে পারে এই সময়। এছাড়াও ঘুমের কিছু সমস্যা হতে পারে, যাদের অলরেডি ঘুমের সমস্যা আছে, ঘুমের জন্য মেডিসিন ইউজ করে, তাদেরও প্রকটটা বাড়তে পারে। এবং নতুন করে কিছু উপশম, ঘুমের কিছু সংসর্গ যেগুলো ঘুমের জন্য মেডিসিন ইউজ করতে হতে পারে আপনাদের, তো সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়াও একটা কথা বলবেন যে বুঝবেন যে পরিবারের ঘর তৃতীয় পতি, সে কিন্তু 8 নম্বর ঘরে গেছে। আবার আমরা সন্তান পঞ্চম পতিও সে 8 নম্বর ঘরে গেছে, বৃহস্পতি 8 নম্বর ঘরে গেছে, চতুর্থ ঘরে রাহু আছে। তাই পরিবারে যদি ছোট ছোট ইস্যু আসে, প্রথমে বললাম না, পরিবারের কিছু ছোট ছোট সমস্যা, ডিরেক্টলি আপনি ইনভলভ না হয়ে গুরুজনকে দিয়ে সে ব্যাপারগুলোকে মিটিয়ে নিন, তা না হলে কিন্তু আপনার মেন্টাল স্ট্রেস বাড়বে, মানসিক একটা স্ট্রেস, মানসিক চাপ, সেটা পরিবারের সুখ শান্তির জন্য বাড়তে পারে। আবার যেসব স্টুডেন্টরা আছে, পঞ্চমে শনি, এডুকেশনের ঘর সেটা, তো শনি কি? শনি হচ্ছে আপনার প্রচন্ড পরিশ্রমের গ্রহ আর অনেস্টের গ্রহ। তাই ছাত্রদের এই সময় পরিশ্রম করার সময় পরিশ্রম করলে গ্রহরাজ শনিদেব তিনি খুব ভালো রেজাল্ট দেবে, অর্থাৎ ভয় পাওয়ার কিছু নেই স্টুডেন্টদের। আগামী 2026-এ যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু এই গ্রহরাজ শনিদেব ভালো ফলই দেবে। এছাড়াও অষ্টম ঘরে বৃহস্পতি আসা মানে একটা রিসার্চের কাজের জন্য খুব ভালো। যারা রিসার্চের কাজের সঙ্গে যুক্ত আছে এবং রিসার্চের ছাড়াও যে কোনো টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কাজের জন্য ভালো। পঞ্চমে শনি সেক্ষেত্রে এবং পঞ্চম পতি অষ্টমে, অর্থাৎ যারা এই সময় টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করতে চাইছে, ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করতে চাইছে এবং যে কোনো স্কিল ডেভেলপমেন্টের জন্য নতুন কোর্স করতে চাইছে, ভীষণ ভালো সময় এটা। অর্থাৎ আপনি চাকরির ইন্টারভিউ দিতে গেলে আপনার সিভিটা অনেক স্ট্রং হবে। তাই নতুন কোনো স্কিল ডেভেলপমেন্টের কোর্স আপনি করতে পারেন, টেকনিক্যাল লাইনে যে কোনো কোর্স আপনি করতে পারেন, সেটা আপনার আগামী দিনের চাকরি প্রাপ্তিতে ভীষণ বল প্রদান করবে। এছাড়াও যে দেখবেন আপনার যে রাশিপতি মঙ্গলদেব, সে এতদিন ভাগ্যস্থানে নিচস্থ ছিল, কিন্তু জুন মাসে আপনার কর্মঘরে সে গোচর করবে, কিন্তু অলরেডি কর্মঘরে কেতু মহারাজ বসে আছে। কেতু যে কর্মস্থানে, সেটা কিন্তু ভীষণ যে ভালো ফল সেটা দেয় না। অর্থাৎ মঙ্গল যখন কেতুর উপর দিয়ে গোচর করবে, দুটো তিনটে জিনিসের উপর ভীষণ সাবধান থাকবেন। প্রথম হচ্ছে ফায়ার, অর্থাৎ আগুন আর ইলেকট্রিসিটি। বাড়িতে ইলেকট্রিসিটি, ইলেকট্রিকের দ্বারা আগুন লাগতে পারে, অর্থাৎ শর্ট সার্কিটের দ্বারা আগুন লেগে যেতে পারে। যারা ফায়ার ব্রিগেডে কাজ করে বা যারা ইলেকট্রিকের কাজ করে তাদের জন্য কিন্তু এই সময়টা একটু সাবধান, একটা রিস্ক। কিন্তু সবার ভয় পাওয়ার কিছু নেই। যাদের বিশেষ করে মঙ্গল কেতু দশা চলছে তাদের কিন্তু অত্যন্ত সাবধান হতে হবে। এবার মঙ্গল কেতু যখন কর্মস্থানে আসে তখন কিন্তু ইগো দ্বারা বা রাগ করে অভিমান করে বসের ওপর জেদ করে যদি আপনি কর্ম ছেড়ে দেন, কর্ম ত্যাগ করেন, সেটা কিন্তু নিজের পায়ে নিজে কুড়ুল মারা হবে। কারণ এই যে মঙ্গল কেতুর উপর দিয়ে মাত্র জুন জুলাই মাসের ট্রানজিট করবে, অর্থাৎ 40-45 দিন মঙ্গল কেতুর ওপর দিয়ে গোচর করবে। তাই 40-45 দিন আপনার কর্মে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, সেটাকে ধৈর্য ধরে এড়িয়ে যান, তাহলে দেখবেন আপনার আগামী দিনটা ভালো হবে। এই 40 দিন কেটে গেলে সময়টা ভালো হবে। আর যদি আপনি রাগ করে অভিমান বশত কর্ম ত্যাগ করে দেন, তাহলে কিন্তু পরবর্তীকালে নতুন করে কর্ম পাওয়া সমস্যা, কারণ দশমে কিন্তু কেতু মহারাজ বসে আছে। এই ব্যাপারগুলো একটু সাবধান। কর্ম প্রফেশনের জায়গাটা একটু রাগ অভিমান করে কিন্তু আপনি হঠকারিতার দ্বারা কর্মত্যাগ করবেন। বৃহস্পতি অষ্টমে এসেছে, বৃহস্পতি গুরু আপনার পঞ্চমপতি, সে যখন অষ্টমে আসে না, এটা স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার জন্য ভীষণ ভালো সময়। অর্থাৎ তীর্থ স্থানে ভ্রমণ করার প্রচুর সুযোগ আপনাদের আসবে। এবং যারা নতুন করে, মানে নতুন করে বলতে এখনো পর্যন্ত গুরু দীক্ষা নেননি, কিন্তু দীক্ষা নেওয়ার জন্য প্রবল ইচ্ছা, বিভিন্ন কারণে নিতে পারছিলেন না, সমস্যা বারবার বাধা আসছিল, এইবার অষ্টমে বৃহস্পতি কিন্তু আপনার গুরু দীক্ষা নেওয়ার জন্য অত্যন্ত শুভ সময়। তো দীক্ষা নিতে পারেন আপনি, সেটা যে কোনো মন্ত্রে নিতে পারেন। আপনি চাইলে কৃষ্ণ মন্ত্রে, আপনি চাইলে কালী মন্ত্রে, দক্ষিণেশ্বর বা আপনার দক্ষিণেশ্বরে তো মন্ত্র হয় না, আপনার রামকৃষ্ণ মিশনে, বেলুড় মঠে আপনি দীক্ষা নিতে পারেন। যেখানে আপনার মন চাইবে আপনি দীক্ষা নিন, এটা কিন্তু দীক্ষা নেওয়ার উপযুক্ত সময়। যাই হোক, ওভারঅল কিন্তু বৃশ্চিক রাশির আর্থিক অবস্থা ভালো, পারিবারিক জায়গাটা একটু আপনাকে ব্যালেন্স করে চলতে হবে, ম্যানেজ করতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে। একটা কথা মন মেন যে বোবা কালার কিন্তু শত্রু নেই। ওভারঅল কিন্তু বৃশ্চিক রাশি 2025 শেষ পর্যন্ত ভালোই যাবে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।